বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। চলে আসলাম আজকে কিন্তু আপনাদের জন্য রেডি কুর্তির কিছু কালেকশন নিয়ে, যেটা আমাদের অনেক বেশি হচ্ছে গিয়ে রিভিউ পাওয়া একটা কালেকশন এবং অনেক আপুরা হচ্ছে গিয়ে ড্রেসগুলো নেয় এক একজনে পাঁচ ছয়টা করে। তো আজকে কিন্তু সেই ড্রেসগুলো আপনাদেরকে আবারও একটু হচ্ছে গিয়ে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ড্রেসটা আসলে খুবই সুন্দর, আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই ড্রেসগুলোর কাপড়ের ম্যাটেরিয়াল অনেক অনেক ভালো। এটা হচ্ছে গিয়ে ফ্রন্ট পার্টটা থাকছে, খুব সুন্দর একটা হচ্ছে গিয়ে ড্রেস, হাই নেকের মধ্যে থাকবে। এটা হচ্ছে গিয়ে আপনার হাতার পোর্শনটা থাকবে, সুন্দর একটা হচ্ছে গিয়ে ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে গিয়ে আলহদা। তো এটা হচ্ছে গিয়ে আপনার ড্রেসটা থাকবে। সাইজের জন্য ইনবক্স করবেন, আমরা সাইজ বলে দিব। তো এই ড্রেসটা দেখিয়ে দিলাম, এগুলা পিওর কটনের মধ্যে, গরমের জন্য সব থেকে বেস্ট একটা কালেকশন, ঠিক আছে। বাট এই ড্রেসগুলো আমরা আজকে যে প্রাইসে দিব, পরবর্তী লটে আপনারা এই ড্রেসগুলো আর নাও পেতে পারেন। তো এই যে দেখেন, এটা হচ্ছে গিয়ে আপনার ডিজাইনটা থাকবে, এটা হচ্ছে গিয়ে ব্যাক পোর্শনটা থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। এটা হচ্ছে গিয়ে সুন্দর একটা হচ্ছে গিয়ে হাতার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই ড্রেসগুলো যারা একটু স্মার্ট কালেকশন পরেন বা ভার্সিটিতে যান, জব করেন, কোচিং করেন, সে আপুরা কিন্তু খুব স্মার্টলি ক্যারি করতে পারবেন, বা হচ্ছে গিয়ে যে কোনো আপুরা এই ড্রেসগুলো সুন্দরভাবে হচ্ছে গিয়ে ক্যারি করতে পারবেন, নিজেকে সুন্দরভাবে উপস্থাপন করতে পারবেন এই ড্রেসগুলো। এখনকার আপুরা কিন্তু হচ্ছে গিয়ে সিঙ্গেল কুর্তিটা অনেক বেশি প্রেফার করেন, তো তাদের জন্য হচ্ছে গিয়ে এই ড্রেসটা, এটা হচ্ছে গিয়ে ফ্রন্ট পার্ট, এটা ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুইটাই কিন্তু সেম, সুন্দর একটা হচ্ছে গিয়ে ডিজাইনের মধ্যে করা আছে। কাপড় কোয়ালিটি নিয়ে জাস্ট কিছু বলার নাই, আপনি কিন্তু নিবেন এই প্রাইসের মধ্যে হচ্ছে গিয়ে এই ড্রেসগুলো হাতে পেয়ে জাস্ট নিবেন আর একটা রিভিউ দিয়ে দিবেন, বলবেন যে আপু ড্রেস আসলে খুব পছন্দ হয়েছে। তো আশা করি এতটুকু হচ্ছে গিয়ে রিভিউটা দিতে পারবেন এই আর কি। তো আমি এক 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 করে সবগুলো ড্রেস হচ্ছে গিয়ে আপুদেরকে দেখিয়ে দিচ্ছি। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, অথবা হচ্ছে গিয়ে আপনার চাইলে ফেসবুক পেজেও অর্ডারটা কনফার্ম করতে পারবেন যারা পেজ থেকে দেখবেন। এই যে দেখেন ড্রেসটা কিন্তু আসলেই খুব সুন্দর। এই ড্রেসগুলোর রিভিউ গতকালকের লাইভেও কিন্তু আমাদের অনেক আপুরা দিয়েছেন। তো এই যে দেখেন এটা হচ্ছে গিয়ে আমাদের হাতের পোর্শনটা থাকবে, খুব সুন্দর একটা ড্রেস, ঠিক আছে। তো বাজেটের মধ্যে আমি বলবো সব থেকে সুন্দর কালেকশন, এত কম প্রাইসে ড্রেসগুলো আসলে দেওয়া হচ্ছে। তো এই যে দেখেন এটা হচ্ছে গিয়ে ড্রেসটা থাকতেছে, যার যেটা ভালো লাগবে দ্রুত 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 অর্ডার করে দিতে হবে আমাদের স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, কারণ কম প্রাইসে পেতে হলে আসলে আগে আগে অর্ডার করতে হবে, কারণ কমের মধ্যে যে কোনো জিনিস একটু তাড়াতাড়ি সেল হয়ে যায় যদি সেটা ভালো মানের হয়। আর এই যে দেখেন হাতের পোর্শনটা, হাতাটাও খুব সুন্দর, এটা কিন্তু একদম পিওর কটনের মধ্যে হচ্ছে কি সুন্দর একটা কালার। ব্যাক পোর্শনটা কিন্তু এইটা হবে, ব্যাকটাও কিন্তু অনেক সুন্দর প্রিন্টের মধ্যে করা। এখন চলে যাব হচ্ছে গিয়ে আমাদের এই যে এটা হচ্ছে গিয়ে সুন্দর একটা হচ্ছে গিয়ে নেকের ডিজাইন করা আছে, দেখতেই পাচ্ছেন ড্রেসটা। এই ড্রেসটাও কিন্তু আমাদের অনেক আপুরা নিয়েছেন, এখন আর মাত্র দুই এক পিস হবে হয়তো। এই যে দেখেন এটা হচ্ছে গিয়ে ড্রেসটা থাকবে, ডিজাইনটা জাস্ট একটু দেখেন কত বেশি সুন্দর। এটা হচ্ছে গিয়ে হাতার কাপড়টা থাকবে। বডি সাইজটা আমি বলতেছি না, বডি সাইজটা কিন্তু জানার জন্য আপনারা কিন্তু অবশ্যই একটু আমাদেরকে নক দিবেন, ইনশাল্লাহ আমরা হচ্ছে গিয়ে সাইজটা মেপে বলে দিব কি কি সাইজ আছে, ডিজাইন পাঠালে সাইজ কি কি আছে সেটা আমরা বলে দিব আপনাদেরকে, কোনো সমস্যা নেই। তো এই ড্রেসগুলো কিন্তু আপনারা হচ্ছে গিয়ে আজকের জন্য হয়তো হচ্ছে গিয়ে পেয়ে যাচ্ছেন কত প্রাইসে? মাত্র হচ্ছে গিয়ে তিনশো ষাট টাকায়। পাঁচশো টাকার ড্রেসগুলো তিনশো ষাট টাকায় পাচ্ছেন, বাট এগুলো আমরা হয়তো আর দিতে পারবো না এই প্রাইসে। এই যে দেখেন, কারণ এগুলো কাপড় খুবই ভালো, কাপড় ম্যাটেরিয়াল অনেক ভালো এবং সেলাইয়ের দামটা হচ্ছে গিয়ে আপনারা মোটামুটি জানেন তো কত কম প্রাইসের মধ্যে সুন্দর একটা জিনিস পাচ্ছেন আপুরা হচ্ছে গিয়ে দেখেন। তো মাত্র তিনশো হচ্ছে গিয়ে ষাট টাকায় পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। আল্লাহ হাফিজ সবাইকে, আসসালামু আলাইকুম।